বসুন্ধরার প্রাইম লোকেশনে দক্ষিণমুখী একটা দুর্দান্ত flat নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। দেখুন বিল্ডিংয়ের আউটলুক, সিমেন্টের ব্লক দিয়ে করা, প্রতিটা ফ্লোরে একটা করে ইউনিট, পাঁচ কাঠা জমি, বেশ খোলামেলা। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয়, আপনারা যদি ইন্টেরিয়রের কাজ করতে চান, ডকুমেন্টেশন আপডেট করতে চান, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে যদি আমাদের হেল্প চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশনের জন্য। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদের লিফট লবি দেখাই। এই ফ্ল্যাটের লিফট লবির জায়গাটা অনেক প্রশস্ত, পাঁচ কাঠা জমি, সিঙ্গেল ইউনিট। সচরাচর এই ধরনের জায়গা দেখা যায় না। যেমন আপনারা দেখুন এই পাশটাতে একটা স্পেসে রাখা হয়েছে, আপনার ফুল ক্যাবিনেট করতে পারবেন এইভাবে আপনার প্রভিশন রাখা। সিঁড়ি দেখুন, সিঁড়ির টাইলসগুলো বেশ মডার্ন। এই যে স্পেসটা, যেমন এখানে আপনারা ফুল ক্যাবিনেট করতে পারবেন, যেমন আপনার নিচে সুরেক, উপরে কম প্রয়োজনীয় জিনিস, আবার এই পাশে আপনার ক্যাবিনেটস করতে পারবেন। ডাবল ডোরের হচ্ছে আপনার এন্ট্রি ডোর, মূল এন্ট্রি ডোরটা খুব সুন্দর। এই ফ্ল্যাটটি মূলত যারা একটা টিপটপ flat চান, খুব বেশি স্পেস না, এটা হচ্ছে ধরুন অনেকে পাঁচ কাঠা জমি, এটা জি প্লাস, এটা নাইন করা, যে কারণে আপনার স্কোয়ার ফিট কম হয়েছে, আঠারোশো ষোলো স্কোয়ার ফিটের flat. এই স্পেসটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। অ্যারেঞ্জমেন্টটা দুর্দান্ত, একদম আনডাউটলি বলা যায়। তবে এই ফ্ল্যাটের অনেকের সবারই পছন্দ হবে তা বলা যাবে না, বাট আপনারা যারা বসুন্ধরাতে, এখানে কিন্তু আঠারোশো ষোলো স্কোয়ার ফিট, যেটা আঠারোশো ষোলো মিনস হচ্ছে ফ্ল্যাটের সাইজ কমন স্পেস সহ, এবং একশো বিশ স্কোয়ার ফিট সাথে অ্যাড হবে। আমাদের Facebook page property shop B D আপনারা ফলো করতে পারেন। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনার অ্যারেঞ্জমেন্টটা দেখুন, ডাইনিংয়ের পাশে দেখবেন ওই পাশে ছোট্ট করে আপনার ইনসাইডে আপনার বেসিং দিয়ে দেওয়া হয়েছে, কারণ ডাইনিংয়ের সাথে বেসিংটা বাইরে থাকলে অনেক সময় মানে অনেক সময় ভালো লাগেও, আবার বেশিরভাগ ক্ষেত্রে ভালো লাগে না। ড্রয়িং ডাইনিং, এবং এই পাশটা দেখুন ডাইনিংয়ের পাশেই এখানে আপনার কমন ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ বড়।
দেন হচ্ছে আপনার কিচেন। দেখুন কিচেনটা কত পরিপাটি। এই ফ্ল্যাটটি মূলত যে প্রপার্টির ওনার, ওনারা দেশের বাইরে থাকেন, তো ওনাদের বাইরের যে কিছু মোটামুটি আইডিয়া এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে। দেন একটা বেলকনি আছে এবং এক মেড ওয়াশরুম আছে। তো সেক্ষেত্রে এই ডিজাইনটা আপনাদের হোপফুলি এটা আপনার সবারই ভালো লাগার কথা, কারণ এখানে শুধু বিদেশি স্টাইলেই করেছে সেরকম না, আপনার দেশের যে একটা কনস্ট্রাকশনের দেশীয় একটা সোয়া সেটাও এখানে অ্যাড করেছে। তো আমি আপনাদের শুরুতেই আপনার থার্ড বেডরুমটা দেখাই। দেখুন প্রত্যেকটা এখানে ফুল হাইটের গ্লাস ইউজ করা, আলো বাতাসের কোনো মানে আপনার স্বল্পতা নেই, দক্ষিণমুখী, এবং ইনফ্যাক্ট তিনটা বেডরুম থেকে আপনি দক্ষিণা বাতাস পাবেন। দেখুন এই যে এই এইটা স্ট্রেট যদি যায় এখান থেকে আপনার দক্ষিণা বাতাস আসবে। যারা বসুন্ধরাতে আপনার একটা টিপটপ পরিপাটি দক্ষিণমুখী একটা flat খুঁজছেন, বাজেট মোটামুটি ভালো, তাদের জন্য এই ফ্ল্যাটটি বেস্ট। এবং এটা দুটো বেডরুম যে আছে বিগ সাইজ, ওয়াশরুমের সাইজ বড়, ড্রয়িং এবং ডাইনিং এর স্পেসের জায়গাটা ড্রয়িং কাম ডাইনিং, এই এখানে আপনার ক্যাবিনেট করার জন্য জায়গা রাখা আছে। শুরুতে আমরা সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখাই। তো আপনারা যে কথা বলছিলাম, এবং এটার যে ওয়াল, ওয়ালের কিন্তু আপনার ব্রিক ইউজ করা হয়েছে, আপনার সিমেন্টের ব্লকের যে ব্রিকগুলো ওইটা, মানে নর্মাল ব্রিক না, ব্লক ব্যবহার করা হয়েছে। রুমগুলোর সাইজ বেশ বড়, ক্যাবিনেটস করার জন্য ক্যাবিনেটস যেখানে হবে ওখানে প্রভিশনটা রাখা আছে সুন্দর। এবং এটা হচ্ছে বসুন্ধরার শুরুর দিকে, আমি শুরুতেই আপনাদের অ্যাভিনিউ রোড দেখিয়েছি। লোকেশন চমৎকার, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন ভালো, ফ্লোর ভালো, আপনারা এখানে একাধিক flat নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়াশরুম, যেটা সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে। টোটাল থ্রি বেডরুমের flat, দুটোর সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা কমন ওয়াশরুম, একটা মেড ওয়াশরুম আছে। প্রত্যেকটা ওয়াশরুমে যে আপনার টাইলসগুলো ব্যবহার করা হয়েছে, স্ট্যান্ডিং টাইলস ইউজ করা হয়েছে। বেশ রুচিশীল অ্যাকচুয়ালি এই প্রপার্টি যে কনস্ট্রাকশন করেছে তাদের রুচির প্রশংসা করতেই হবে। আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করবেন তখন আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের দেখতে পাচ্ছেন, মাস্টার বেডরুমের সাথে আছে একটা বেলকনি এবং এখানে বড় ড্রেসিং রুম আছে, আমি দেখাচ্ছি, আমি একটু বেলকনি গিয়ে দেখাই। দেখুন ব্লকে আপনার বাইরের আউটলুকটা খুবই সুন্দর এবং এটার কালার তো সাধারণত চেঞ্জ হবে না, এই ধরনেরই থাকবে অনেক দিন পর্যন্তই। আপনার এরকম আপনার নতুন পুরনো বোঝার কোনো ওয়ে নাই। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। এ হচ্ছে আপনার ড্রেসিং জায়গা। দেন হচ্ছে আপনার ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড় এবং আপনার শাওয়ার এনক্লোজার আলাদা ড্রাই রাখার জন্য। অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো। আপনারা, আমি রিকোয়েস্ট করবো আপনারা প্রপার্টি ভিজিট করুন। ভিজিট করতে আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। আমরা প্রপার্টির প্রাইস ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনাদের যাদের প্রপার্টির প্রাইসিংয়ে ম্যাচ করে আপনারা তারাই রিকোয়েস্ট রিকোয়েস্ট করবো। দেখুন আমরা কিন্তু এক্সেস প্রাইস কখনোই দিই না, অ্যাকচুয়ালি প্রপার্টি ওনার যেটা চায় আমরা সেই প্রাইসটাই দিয়ে রাখি, ফর your kind information. তো দেন আমরা মাস্টার বেডরুমটা দেখলাম, সবগুলোই দেখেছি। এখন আমরা আপনাদের মাঝে থেকে বিদায় নিব। বিদায়ের আগে বলবো, আপনাদের যদি প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের ইস্যুস, নতুন হোক পুরাতন হোক, সেমি রেডি হোক, প্লট হোক, আমাদের থ্রুতে যদি বিক্রয় করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।